নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রায়সঙ্গ মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা রুবি হসপিটালের পিছনে একদম এক কিলোমিটারের মধ্যে ও দু কিলোমিটারের মধ্যে কিছু জমি দেখাবো, যে জমিগুলো একদম মধ্যবিত্ত মানুষ এখনই কিনে বাড়ি করতে পারবে। জল আছে, ইলেকট্রিক আছে। আর এই জমিগুলো পাঁচ লাখ, ছ লাখ, সাত লাখ টাকা কাঠা। এক কাঠার প্লট আছে, দেড় কাঠার আছে, দু কাঠার আছে, তিন কাঠা, সব রকম আপনারা নিতে পারবেন। এক্ষুনি নিয়ে বসবাস করছে লোক, বসবাস অলরেডি করছে, আপনারাও নিয়ে এক্ষুনি বাড়ি করতে পারবেন। খুব সুন্দর, একদম কলকাতার কাছে। রুবি তো রুবি একটা বিশাল জংশন, এখানে রুবি মেট্রো চালু হয়ে গেছে। রুবি থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনারা যেতে পারবেন। রুবি একটা কলকাতার প্রাণকেন্দ্র। তো রুবি থেকে আপনি সাউথ ইস্ট নর্থ সব জায়গায় যেতে পারবেন। সাত আটটা বাসের যোগাযোগ ব্যবস্থা আছে এবং মেট্রো ওখান থেকে পাঁচ ছটা হসপিটাল একদম রুবির কাছাকাছি, ফর্টিস, দিশান, আমরি, আর এদিকে আপনার পাঁচ ছটা school, college, nursing home, heritage school থেকে শুরু করে ন্যাশনাল স্কুল, এদিকে D P S school, R N Singh school, garden school, Meghnad Saha college, heritage college, এই সমস্ত সব কিছু রুবির কাছে এক কিলোমিটারের মধ্যে। তো আপনারা এখানে রুবিতে জমি নিলে সব রকম ফেসিলিটি পাবেন। আর প্রজেক্টগুলো দেখুন। এটা রুবি আনন্দপুর থেকে এসে তিন কিলোমিটার আসার পরে উচ্চপোতা মোড়, তারপরে এটা রাস্তাটা খড়কির দিকে, খেয়াদার দিকে যাচ্ছে। এটা সত্তরপুর প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোড। তো এই যে দেখছেন সব বাড়িঘর হয়েছে, সব কমার্শিয়াল, মেন রোডে সব কমার্শিয়াল দেখছেন। তো এখানে এই যে রাস্তাটা নামছে, এটা কুড়ি ফুট রোড, কুড়ি ফুট রোড, এই যে চার চাকা রাখা আছে দেখছেন। তো এখান থেকে এসে এখানে আমার ছ সাতটা জমি আছে আমার, তো যেগুলো দেড় কাটা, দু কাটা, তিন কাটার প্লট। তো এই কুড়ি ফুট রাস্তা, ভিতরে গিয়ে বারো ফুট সব বাড়িঘর হয়ে গেছে প্রচুর, দেখতে পাচ্ছেন।
তো যেমন এই জমিটা আছে পাঁচ কাঠা, এটা এই কুড়ি ফুট রাস্তার ওপরে, সাইডে আবার বারো ফুট রোড। তো এই জমিটা বিক্রি আছে। এটা পাঁচ কাঠা জমি, ছ লাখ টাকা কাঠা রেখেছি, বিক্রি করে দেব। এই জমি রেজিস্ট্রি হবে, মিউটেশন হবে। আর ছোট ছোট জমিগুলো সব সাত লাখ আট লাখ এরকম সব জমি আছে, দেড় কাঠা দু কাঠা। তো আপনারা যদি নিতে চান এই ছোট ছোট জমি নিতে পারেন, সব প্লট করা আছে। এরকম সব প্রচুর বাড়িঘর হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো এখানে কুড়ি ফুট ষোলো ফুট রাস্তা সব। আর এটা হচ্ছে খড়কির আগে উচ্চেপোতা, জাস্ট ব্রিজটা পার করেই এই জমিগুলো আছে। কুড়ি ফুট ষোলো ফুট বারো ফুট রাস্তা, ইলেকট্রিক জল সবই আছে। আর একটু মাটি ফেলতে হবে জমিগুলো, একদম মেন রোডের কাছে, রুবি থেকে খুবই কাছে, আপনারা নিয়ে এক্ষুনি বাড়ি করতে পারবেন। এই যে জমিটা দেখছেন প্লটিং করা, আমাদের সব তার কাটা দিয়ে ঘেরা আছে এই জমি। আর টোটাল এটা সাত কাটা আছে, এদিকটা অর্ধেকটা বিক্রি হয়েছে, সাড়ে তিন কাটা, এদিকটা আড়াই তিন কাটা মতো আছে। আর এই প্লটটা হচ্ছে কুড়ি ফুট, এটা সব বাড়িঘর হয়ে গেছে। এই যে কুড়ি ফুট, এটা আছে তিন কাটা চার ছটা, কুড়ি ফুট রাস্তা ষোলো ফুট রাস্তার কর্নার প্লট। খুব সুন্দরভাবে তার কাটা দিয়ে ঘেরা, ডিমার্কেশন করা, সব বাড়িঘর হয়ে গেছে। এটা হচ্ছে উচ্ছেপোতা, উচ্ছেপোতা মোড় থেকে চার থেকে পাঁচ মিনিট এসে এই জমি। আর এখান থেকে আপনি ভৌমিক মার্বেল যেতে পারছেন, জগদীপোতার রাস্তা, এই জমি। আর এই হচ্ছে মেন রোড সামনে। এখানে এগারো লাখ টাকা কাঠা বিক্রি হচ্ছে। আর একটা মেন রোডে জমি দেখাবো। এটা মেন রোড, এটা বিয়াল্লিশ ফুটের মেন রোড। তো এই যে দেখছে তার কাটা দিয়ে ঘেরা এই জমিটা, ফ্রন্টটা ধরুন চল্লিশ পঁয়তাল্লিশ ফিট ফ্রন্ট, আর টানা লম্বা আছে প্রায় একশোর কাছে। এটা আপনার ওই সাড়ে দশ কাঠা জমি আছে, বারো লাখ টাকা কাঠা। এই জমিটা পেয়ে যাচ্ছেন একদম মেন রোডের উপরে, অন রোড, মিউটেশন করা, এলআর করা, খুব সুন্দর পরিবেশ, নতুন করে সব বাড়িঘর তৈরি হচ্ছে, ডিমার্কেশন করা আছে এই জমি। প্রজেক্টগুলো দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এগুলো দাম খুবই রিজনেবল, কলকাতার একদম কাছে, দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে সমস্ত প্রজেক্ট। তো এরকম কলকাতায় প্রচুর প্রজেক্ট কম দামে এক লাখ, দু লাখ, তিন লক্ষ টাকা থেকে শুরু করে আমাদের জমি আছে যেগুলো কিস্তিতে নিতে পারবেন এক বছর দু বছরের। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন, অনেক সময় ব্যস্ত থাকলে ফোন ধরতে পারি না। সেকেন্ড নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে জানাবেন nine zero three eight three eight seven eight seven zero. পুরো ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, দেখে আমাদের ফোন করবেন, তাহলে কথা বলতে সুবিধা হবে। আর এরকম সাউথ কলকাতায় আমাদের কম দামে ফ্ল্যাটও অনেক আছে, আপনাদের যা কিছু লাগবে ফোন করুন, কিনতে চাইলে ফোন করুন, বেচতে চাইলেও ফোন করুন, আমাদের মাধ্যমে বিক্রি করতে পারেন। আর আমরা আমাদের এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।